আমি আজকে আপনাদের সাবুদানা দিয়ে পাঁপড় বানিয়ে দেখাবো। আর এই পাঁপড়গুলো বানানো কিন্তু একেবারে সোজা, কোনো ঝামেলা নেই। নমস্কার, আমার এই ছোট্ট চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। তো সাবুদানার পাঁপড় বানানোর জন্য দেখতে পাচ্ছেন এখানে আমি ছোট্ট এক বাটি সাবুদানা নিয়েছি। আর এই এক বাটি সাবুদানা দিয়ে কিন্তু অনেকগুলো পাঁপড় হয়ে যাবে। এখন এই সাবুদানাগুলো একটা মিক্সিং জারে দিয়ে খুব ভালো করে গুঁড়ো করে নিতে হবে। তো এই দেখুন, আমি কিন্তু সাবুদানাগুলো খুব ভালো করে গুঁড়ো করে নিয়েছি। এখন একটা কড়াইতে দিয়ে দিচ্ছি জল। তো বন্ধুরা, জলটা কিন্তু অবশ্যই মেপে দিতে হবে, যেহেতু আমি এই বাটিরই এক বাটি সাবুদানা নিয়েছি, তার জন্য কিন্তু আমি এই বাটিটা মেপেই 10 বাটি জল দিয়ে দেব। 10 বাটি জল কিন্তু আমি দিয়ে দিলাম। এবারে জলটা ঠান্ডা অবস্থায় কিন্তু এই সাবুদানার গুঁড়োটা দিয়ে দিতে হবে। তারপর খুব ভালো করে মিশিয়ে দিয়ে এই গ্যাসের ফ্লেমটা অন করতে হবে। আগেই কিন্তু জল গরম করে এই সাবুদানার গুঁড়োটা দিতে যাবেন না, তাহলে কিন্তু জলের মধ্যে দলা পাকিয়ে যাবে। দেখুন, ভালো করে কিন্তু সাবুদানার গুঁড়োটা আমি জলের সঙ্গে মিশিয়ে দিলাম। এবারে গ্যাসের ফ্লেমটা অন করে এই সাবুদানা আর জলটা ভালো করে রান্না করে নিতে হবে। দেখুন, গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে এই মিশ্রণটা আমি প্রায় 10 মিনিট ধরে জাল করে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন এটা কিন্তু অনেকটা ঘন হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন। নুন কিন্তু বন্ধুরা খুব একটা বেশি দেওয়া যাবে না, তার কারণ হচ্ছে পাঁপড়ের মধ্যে নুন বেশি হয়ে গেলে কিন্তু খেতে ভালো লাগে না। এবারে নুনটা দিয়ে এই মিশ্রণের সঙ্গে মিশিয়ে আমি আরও কিছুক্ষণ রান্না করে নেব। যতক্ষণ না এই সাবুদানার মিশ্রণটা আর একটু ঘন হয়ে আসছে ততক্ষণ কিন্তু জাল করে নিতে হবে। আর জাল করার সময় অবশ্যই কিন্তু একটু অনবরত নাড়াচাড়া করে জাল করবেন, যাতে নিচে লেগে না যায়। দেখুন, নুনটা দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়ে এই সাবুদানাটা জাল দিয়ে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন এখন কিন্তু অনেকটা ঘন হয়ে গেছে। ঠিক এরকম অবস্থায় কিন্তু নামাতে হবে, তার কারণ এই মিশ্রণটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু আরও একটু ঘন হয়ে যাবে। এবারে আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে একটুখানি নাড়াচাড়া করে এই মিশ্রণটা ঠান্ডা করে নেব। দেখুন, সাবুদানা আমি ঠান্ডা করে অন্য একটা বাটিতে নিয়ে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন ঠান্ডা হয়ে কিন্তু অনেকটা ঘন হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু কালো জিরা। এবারে কালো জিরাটা এই সাবুদানার সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়ে এই পাঁপড়গুলো এখন আমি বানিয়ে নেব। এখন দেখতে পাচ্ছেন আমি একটা প্লাস্টিকের কাগজ বিছিয়ে নিয়েছি। এই কাগজের উপরেই আজকে আপনাদের পাঁপড় বানিয়ে দেখাবো। তার জন্য আমি সামান্য একটু করে মিশ্রণ নিয়ে হাতা দিয়ে ঠিক এরকম করে একটু ছড়িয়ে দেব। আর এই মিশ্রণটা কিন্তু বন্ধুরা খুব একটা বেশি দেওয়ার দরকার নেই, অল্প একটু দিয়ে এরকম করে ছড়িয়ে দিলেই কিন্তু হয়ে যাবে। আর এই একই রকম করে কিন্তু আমি সবগুলো পাঁপড়ই দিয়ে নেব।
তো এই দেখুন বন্ধুরা, পাঁপড়গুলো কিন্তু আমি একটা রোদে দিয়ে খুব ভালো করে শুকিয়ে নিয়েছি। রোদ যদি ভালো হয় তাহলে কিন্তু একটা রোদেই এই পাঁপড়গুলো শুকিয়ে যাবে। আর যদি আপনাদের রোদে দেওয়ার ব্যবস্থা না থাকে তাহলে কিন্তু ফ্যানের হাওয়াতেও এই পাঁপড়গুলো শুকিয়ে নিতে পারেন। আর দেখুন কত সুন্দর হয়েছে, একদম পাতলা। এখন এই পাঁপড়গুলো আমি তুলে নিচ্ছি, তুলে নিয়ে আপনাদের ভেজেও দেখাবো এই পাঁপড়গুলো কেমন হয়েছে। তো এই দেখুন বন্ধুরা, সবগুলো পাঁপড় কিন্তু আমি খুব ভালো করে শুকিয়ে নিয়েছি। এখন আমি এই পাঁপড়গুলো আপনাদের ভেজেও দেখাচ্ছি। তো পাঁপড় ভাজার জন্য একটা কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল। কিছুক্ষণ পর এই তেলের উপরে হাত রেখে যদি দেখেন একটু গরম অনুভব হচ্ছে, তখন বুঝতে হবে তেলটা ভালো করে গরম হয়ে গেছে। এবারে একটা একটা করে পাঁপড় দিয়ে ভেজে নিতে হবে। আর বন্ধুরা, এই পাঁপড়গুলো ভাজতে কিন্তু খুব একটা বেশি সময় লাগবে না, দেওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু তেলের মধ্যে ফুলে উঠবে। দেখুন এটা হয়ে গেছে। এটা আমি খুব ভালো করে তেল ঝরিয়ে তুলে নেব। তুলে অন্য একটা প্লেটে রেখে দিচ্ছি। আর এরকম করে কিন্তু আপনাদের যতগুলো দরকার ঠিক ততগুলোই ভেজে নেবেন। দেখুন এক সেকেন্ড সময়ও কিন্তু লাগবে না এই পাঁপড়গুলো ভাজতে। দেখুন এটাও কিন্তু আমি তেল ঝরিয়ে খুব ভালো করে তুলে নিলাম। আর এই একই রকম করে যতগুলো দরকার আমি ভেজে নেব। তো এই দেখুন বন্ধুরা, এক এক করে কিন্তু আমি অনেকগুলো পাঁপড় ভেজে নিয়েছি। এবারে একটা পাঁপড় আপনাদের ভেঙেও দেখাচ্ছি কতটা মুচমুচে। দেখুন একদম কিন্তু হাতের মধ্যে মিলিয়ে যাচ্ছে। তো বন্ধুরা, আমার আজকের এই পাঁপড়ের রেসিপিটা আপনাদের কেমন লেগেছে? যদি ভালো লেগেই থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না।